তা বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে শামুকের টক। এই টক এইভাবে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এইভাবে পুরো টকটাকে আমি তুলে নেব। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি তুলতে এসেছি শামুক। দেখুন শামুকটা দেখতে পাচ্ছেন কি বড়। এই ডোবাতে খুব শামুক হয় এই রকম একদম। কতগুলো পেয়েছি যে রান্না হয়ে যাবে। এই যে বোর্ডগুলো দেওয়া আছে না, মাঝখান দিয়ে একটা পার্টিশন আছে, দুদিকে ডোবা, আর এখানে এই গাছপালার মধ্যে প্রচুর শামুক থাকে, খুঁজলেই তরকারির জোগাড় হয়ে যায়। পানা দেখুন, বড় বড় পানা হয়েছে একদম পুকুরে, নামতে অবশ্য ভয় করে। তা বন্ধুরা, আমি শামুক নিয়েছি, দেখুন এখানে কত সুন্দর কতগুলো শামুক। আর দেখছেন শামুকটা পুরো লতার সঙ্গে পাতা খেয়ে খেয়ে পুরো গাটা শ্যাওলা ধরে গেছে। এত বড় না, প্রত্যেকটা শামুক বড় ছোট সবই আছে। তা আমি শামুক ভেঙে নেব। আমি একটি নিয়েছি ইট, আর ইটেতে আর একটা ইট নিয়েছি, ঠিক এইভাবে ভেঙে নেব। দেখাচ্ছি একটা শামুক ভেঙে পুরোটাই দেখিয়ে দেবো। খোলাগুলো এইভাবে ফেলে দিতে হবে। এরকম যদি গোটা কতেক শামুক হয় না, একটাতে একবার অনেকটা তরকারি হয়ে যাবে। এবার এই শামুকটাকে নিয়ে জলে নেবো। এর যে পুরো এই যে এইগুলো থাকলে পুরো পড়ে যাবে জলেতে, তাহলে শামুকটা ভালোভাবে ধোয়া যাবে। তা এইভাবে সব শামুকগুলোই আমি কেটে নেব। আর শামুকগুলো এই সাইজের করে কেটে নেব। একটু বড় সাইজের করে কাটলে না খেতে খুব ভালো হয়। শামুকগুলো ছাড়ানো হয়ে গেছে, দেখুন অনেকটাই মাংস হয়েছে। আর বেশ বড় করে কেটেছি। আর এই মাংসটা হয়েছে, ভালো করে এতে নুন দিয়ে দেব। নুনটা দিলে নয় পুরোই কাদা বা হরহরে ভাবটা পুরোটাই কেটে যাবে। এইভাবে ভালো করে মাখিয়ে ধুয়ে নেব। কিন্তু খোলা অনেক হয়েছে, খেতে কিন্তু খুব ভালো। আর এই ছোটোগুলো পুকুরে আবার ছেড়ে দেবো। তো এখন আমি ভালো করে ধুয়ে নেবো। তা উনুন জেলে নিয়ে কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল আর দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটি দিয়েছি। আর দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে না বেশ টকটা খেতে ভালো হয়। ভেবেছিলাম ঝাল করব, ঝাল বেশ ঝাল ঝাল খেতে ভালো। আবার বাড়ির সবার পছন্দ টক, তাই টকটাই বানাবো।
তা এখানে আমি নিয়েছি গোল করে আলু কুটে নিয়েছি, দেখুন এই সাইজের টকের আলুটা কেটে নিয়েছি সবগুলোই। আর এখানে আমি নিয়েছি শামুক, শামুক পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। শামুকের টক কিন্তু খেতে খুব ভালো লাগে। আর ঝাল তো অনেকবার খেয়েছি, আগে টক খেয়েছিলাম অনেকদিন আগে, খুবই ভালো লাগে। আজকে আবার আমি টক বানিয়ে খাবো। এইভাবে আলুটা একটু ছকে নেবো। আলুটাকে আমি কষে নিয়েছি, ঠিক এইভাবে আলুটাকে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো এতে এই শামুক। শামুক দিয়ে টক কিন্তু খুব খেতে ভালো লাগে। তা বন্ধুরা, এইভাবে শামুক বানিয়ে দেখবেন খুব ভালো লাগবে। সব জায়গায় তো পাওয়া যায় না, কিন্তু খেতে খুব ভালো। অল্প হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার শামুকটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তা শামুকটাকে ভালো করে কষে নিয়েছি। তা এবার দিয়ে দেব জল। শামুক সেদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগে, এই জলটা দিলেই হবে। আর দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। তা আমি 2-3 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে দেব। মাঝে একবার নেড়ে দিতে হবে। আবার একবার চাপা দিয়ে দেব। আর আমি এখন অন্য একটা গ্যাসেতে করে এই কাঁচা তেঁতুলটাকে সেদ্ধ করে নেব। পাকা তেঁতুল দিলেও হবে, কাঁচা তেঁতুল দিলেও হবে। আমি এই কাঁচা তেঁতুলটা খেতে ভালো। তেঁতুল সেদ্ধ করে নিয়েছি। এতে এবার দিয়ে দেব ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে এইভাবে তেঁতুলটাকে পুরো চটকে নেব, পুরো এই মাড়িটাকে বের করে নেবো, খোলাটাকে ফেলে দেবো। এখন অল্প গরম রয়েছে, এইভাবে ভালো করে এই জলটাকে বের করে নেব। আলু আর শামুক সেদ্ধ হয়ে গেছে। তা এবার দিয়ে দেব এই তেঁতুল, কাঁচা তেঁতুলের টক খুব খেতে ভালো। প্রথমে তেঁতুলটা দিয়ে দিলে না আলুটা আর শামুকটা সেদ্ধ হবে না। তা এই টকটা দিয়ে আবারও আমি 1 মিনিট সেদ্ধ করে নেব।
তেঁতুল দিয়ে সেদ্ধ করার পরই দেব চিনি। তা এবার দিয়ে দেব চিনি। চিনি যে যেরকম মিষ্টি খাবেন দেবেন। কেউ কেউ তেঁতুলের টক করে, তাতে একটুও চিনি দেবে না, আবার কেউ কেউ মাঝারিভাবে, কেউ কেউ মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে। তা আমি 3 চামচ দিয়েছি। এটা ভাতে মাখিয়ে খাবো। এই একটু গ্রেভি রেখেছি, আর আলুতে অল্প টেনে নেবে। তা পুরো একদম রেডি হয়ে গেল। তা শামুকের টক একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে শামুকের টক বানালে এক ডিশ ভাত খেয়ে ফেলবেন। তা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।